Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমেই wwe royal রাম্বলের বিষয় বলবো। আর wwe তাদের রয়্যাল রাম্বলের যে স্টেজ সেটার উপর কাজ করা শুরু করে দিয়েছে। আমি ভেবেছিলাম আরো দশ দিন পর wwe কাজ শুরু করবে, কিন্তু wwe কাজ শুরু করে দিয়েছে, স্টেডিয়ামেরও কাজ শুরু হয়ে গিয়েছে। আপনাদের আমি প্রথমে এই ফটোটা দেখাই এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে wwe royal রাম্বলের লোগো আছে, পাশে কিন্তু SmackDown এর লোগো আছে। আপনারা জানেন SmackDown ও সৌদি থেকে হবে রয়্যাল রাম্বল হওয়ার আগে। এই স্ক্রিনটা যে তারা লাগিয়েছে, আমার মনে হচ্ছে স্টেজের যে স্ক্রিন সাইডে সেটা তারা তৈরি করেছে এবং পাশে যে গেটটা আছে আমার মনে হয় সেখান থেকে সুপারস্টাররা এন্ট্রি করবে। এছাড়া আপনাদের আরো একটা ছবি দেখাই, আপনারা হয়তো ছবিটা দেখেছেন, এটাকে আমি এক্সপ্লেন করি। প্রথমত ছবি দেখে আমার মনে হচ্ছে যে কাজ একদম শেষ হয়ে গিয়েছে, মানে যেটা করা সেটা তারা করে ফেলেছে। আজকে চোদ্দ তারিখ, wwe অলরেডি তাদের কাজও শুরু করে দিয়েছে এবং আরো সাত দিন পর তাদের যে কনস্ট্রাকশন কাজ, রিং টিং বানানো, সেগুলো তারা শুরু করবে। তো wwe আট থেকে নয় দিন টাইম পাবে তাদের সেট তৈরি করার জন্য। এছাড়াও আমি জুম করে আপনাদের আরো একটা জিনিস দেখাই। আমরা একটা রাস্তা দেখছি পিছনের ডাগআউট থেকে এবং আমার মনে হচ্ছে এই যে রাস্তাটা এটা কার্ভ একটা র্যাম্প হবে, একদম বাঁকা হয়ে এন্ট্রেন্স করবে wwe superstar এবং র্যাম্পটা বাঁকাই হবে। আর আমরা দেখবো আস্তে আস্তে সামনে গিয়ে তারা কিভাবে স্টেজ তৈরি করে, বাট যতটুকু আমি জানতে পেরেছি চট করে আপনাদের জানিয়ে দিলাম। এরপর best in the world C M পাঙ্কের বিষয় বলবো এবং সিএম পাঙ্ক wwe আনরিয়ালকে পছন্দ করে না এবং wwe Unreal two আসতেছে আপনাদের বলেছিলাম। ইনফ্যাক্ট সেখানে হতেই চায় না, মানে থাকতেই চায় না। রিসেন্টলি সে তার ইন্টারভিউতে ক্লিয়ার করেছে, বলে যে আমি এই wwe আনরিয়ালের কনসেপ্টটা একদমই পছন্দ করি না, প্রত্যেকটা জায়গায় তোমরা ক্যামেরা নিয়ে আসো মুখের সামনে। এবং সেটাও বলে যে আমাকে অনেকবার এই আনরিয়ালের জন্য ইন্টারভিউ নিতে চেয়েছিল, আমি সবসময় না করে দিয়েছি এবং বলে যে আমি খেয়াল করেছি তারা আমাকে অনেকবার রেকর্ড করতেছে, তো এইসব জিনিস আমার কাজের সময় পছন্দ হয় না। দেখেন শুধু সিএম পাঙ্ক না, ড্রু ম্যাকিন্টায়ার, পল হেমেন এবং আরো অনেক সুপারস্টার আছে যারা এই আনরিয়ালটাকে পছন্দ করতেছে না। এরা বলে যে আগের wwe ভালো ছিল এবং আপনাদের মধ্যে একজন কমেন্ট করে বলেছিলেন যে wwe Unreal আপনাদের পছন্দ না বা আপনার পছন্দ না। আমি আপনার এই কথা অ্যাগ্রি করি এবং সিএম পাঙ্ক যেটা বলেছে সেটার উপর অ্যাগ্রি করি। এরপর আরো একটা আপডেট দিব, এটা আপডেট না, এটা স্পেকুলেশন, আপনাদের হয়তো জানা নেই, আমি আপনাদের জানিয়ে দেই। ফিন ব্যালার বলেছিল কোরির পডকাস্টে সে ক্রিয়েটিভ কন্ট্রোল পেলে ডিমন ফিন ব্যালারকে নিয়ে আসবে। এবং আপনাদের বলি, আপনারা জানেন দু হাজার ছাব্বিশে ফিন ব্যালার খুব ভালো একটা পুশ রিসিভ করবে wwe থেকে। অলরেডি এটার আর্লি সাইন আমরা পেয়েছি, আয়ারল্যান্ডে তার সিএম পাঙ্ক সাথে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচও wwe বুক করে ফেলেছে। আপনাদের বলে দেই, আয়ারল্যান্ডে তার হোম টাউনে যে ম্যাচ হবে এখানে চান্সেস অনেক কম সে চ্যাম্পিয়ন হবে। আপনারা জানেন দুই হাজার ষোলো থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মানে দশটা বছর সে সাফার করতেছে, তাকে wwe চ্যাম্পিয়ন বানায় না, মানে মেইন চ্যাম্পিয়ন। আর এখন তার কাছে অপরচুনিটি এসেছে, তো wwe যেহেতু তাকে পুশ করবে অবশ্যই wwe ক্রিয়েটিভ প্ল্যানের জন্য যত পিচ আছে ফিন ব্যালারের সেগুলো নিবে। তো ফিন ব্যালার যেহেতু বলেছে সে ডিমন ফিন ব্যালারকে আনতে চায়, সামনে গিয়ে আপনারা ডিমন ফিন ব্যালারকে দেখতে পারবেন এবং সেই সময়ই সে চ্যাম্পিয়ন হতে পারবে যদি ডিমন ফিন ব্যালার আসে। এটা শুধু আমার স্পেকুলেশন না, যত ইনসাইডার আছে তারাই এই স্পেকুলেশনটা করেছে। পার্সোনালি আমি চাই ডিমন ফিন ব্যালার আসুক, আমি পার্সোনালি এটাকে লাইক করি, আপনারা লাইক করেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এরপর এজে স্টাইল এবং গুন্থারের বিষয় বলবো। আর অনেকে মনে করতেছে মানডে নাইট রতে তাদের যে ম্যাচ হয়েছে সেটাই লাস্ট ম্যাচ, এবং এই যে ম্যাচটা হয়েছে এটা একটা বচ ম্যাচ, কিন্তু ইন রিয়েলিটি এমনটা না, অন্য কিছু। wwe ইচ্ছা করেই এমন ভাবে তাদের ম্যাচটা এন্ড করেছে। তো সামনে গিয়ে আপনারা তাদের ম্যাচ দেখতে পারবেন এবং একটা ফিউড দেখতে পারবেন। রিপোর্ট জানা গিয়েছে তাদের দুইটা ম্যাচ হবে, মানে প্রথম একটা ম্যাচ হলো মানডে নাইট রতে এবং সামনে গিয়ে আরো দুইটা ম্যাচ হবে। এবং ব্রেকিং বলে আপনাদের বলা উচিত wwe WrestleMania-র জন্য তাদের ম্যাচ প্ল্যান করতেছে, এবং আমি এটা বিলিভ করি যে আমরা WrestleMania-তে গুন্থার এবং এজে স্টাইলের ম্যাচ দেখতে পারবো। শুধু WrestleMania-তে না, এর আগে মানে WrestleMania হওয়ার আগে একটা ম্যাচ হবে তাদের মধ্যে। আমার যতটুকু মনে হচ্ছে এলিমিনেশন চেম্বারে wwe দের ম্যাচ করতে পারে। এছাড়াও আমার মনে হচ্ছে সামনে গিয়ে এজে স্টাইলকে গুন্থারই রিটায়ার করবে। এখন wwe তে মনে হয় গুন্থার নতুন লেজেন্ড কিলার হয়েছে। আপনারা কি মনে করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আপনাদের একটা ডেটা বলবো, আর এই ডেটাটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে wwe নেটফ্লিক্সে মুভ হয়েছে। তো এরপরে wwe এর কন্টেন্ট কত বেশি দেখা হয়েছে সেটা একটা হিসাব এসেছে। আপনারা হয়তো আপডেট দেখতে পাচ্ছেন, এই আপডেটটা ভেরাইটি করেছে। এখানে বলা হচ্ছে নেটফ্লিক্স নিজেরাই কনফার্ম করেছে নেটফ্লিক্সের যত সাবস্ক্রাইবার আছে তারা পুরা বছরে wwe এর কন্টেন্ট দেখেছে টোটাল পাঁচশো পঁচিশ মিলিয়ন ঘন্টা। আর এই পাঁচশো পঁচিশ মিলিয়ন ঘন্টা থেকে মানডে নাইট raw দেখেছে তিনশো চল্লিশ মিলিয়ন একাই মানডে নাইট রকে দেখা হয়েছে। আর বাকি যে হিসাব করে থাকে সেই ঘন্টাগুলো SmackDown, পেপারভিউ এবং লাইভ ইভেন্ট মিলিয়ে তারা হিসাব করেছে। পাঁচশো পঁচিশ মিলিয়ন ঘন্টা অনেক বেশি, আপনারা গুগল করেও দেখতে পারেন। কিন্তু আমি বলবো এটা ক্রেজি একটা ওয়াচ টাইম। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে মনিটাইজ হওয়ার জন্য কিন্তু চার হাজার ঘন্টা দরকার, আর এইখানে দেখেন পাঁচশো পঁচিশ মিলিয়ন ওয়াচ টাইম, এইটা তুলনামূলক অনেক বেশি আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমরা কথা বলবো Cody রোডসকে নিয়ে। Cody রোডসকে এত বেশি হেট করা হচ্ছে, আমার মনে হয় আসলে তার হিল টার্ন করা উচিত। আপনারা জানেন বার্লিনে SmackDown এ তার টাইটেলটা সে হেরেছে, তো সেখানে যারা লাইভ দেখেছেন আমরা দেখেছি তাকে বু করা হয়েছে। ম্যাচের মধ্যে না, শুরুতে যতবার তাকে ক্যামেরাতে দেখানো হয়েছে ততবারই তাকে বু করা হয়েছে। এছাড়াও অনেক বেশি হেট করা হয়েছে Cody রোডসকে, যেমন সে যখন চলে যাচ্ছিল সবাই মিলে গান গাচ্ছিল না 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 হে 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 গুড বাই। আপনারা জানেন wrestling ক্রাউড এটা অনেক বেশি চ্যান করে যখন তারা কোনো wrestler কে অপমান করতে চায়। আর Cody রোডসের জন্য বার্লিনে যারা আছে তারা গুড বাই গান গেয়েছে। আমি ভিডিও আপনাদের দেখাচ্ছি এবং সাউন্ড সহ প্লে করতেছি। আর এটা কিন্তু অনেক বেশি এম্বারেসিং এমন একটা সুপারস্টারের জন্য যে কিনা কোম্পানির ফেস। আর এইভাবে যেহেতু বু করা হচ্ছে, আমার মনে হচ্ছে wwe কিছু না কিছু কোডির ক্যারেক্টারে চেঞ্জ করবে। আর এই যে বু সেম Roman Reigns এর সাথে হয়েছিল, জনসনের সাথে হয়েছিল এবং এখন কোডির সাথে হচ্ছে। এই যে কোডি যে রিয়াকশনটা পেলো এটার উপর আপনাদের কেমন টেক আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপর আমরা স্যাটারডে নাইট মেন ইভেন্টের বিষয় বলবো। আর স্যাটারডে নাইট মেন ইভেন্ট হতে আর মাত্র দশ দিন বাকি। তো স্যাটারডে নাইট মেন ইভেন্টের জন্য wwe কত টিকিট সেল করেছে সেটা আপনাদের আমি বলবো। প্রথমে বলে দিই, কারেন্ট সেট আপ আছে দশ হাজার পাঁচশো একুশটি, মানে এতগুলো টিকিট তারা বিক্রি করতেছে। তো এই টিকিটের মধ্যে ডিস্ট্রিবিউট হয়েছে seven thousand five hundred sixty six, মানে সাত হাজার পাঁচশো ছেষট্টিটি। আর টিকিট বাকি আছে মানে অ্যাভেলেবেল আছে দুই হাজার সাতশো নিরানব্বইটি। আর সাত দিনের মধ্যে তারা দুইশো সাতাশিটি টিকিট বিক্রি করেছে। আমার তো মনে হচ্ছে wwe খুব ভালো স্পিডে যাচ্ছে, সামনে গিয়ে হয়তো পুরা টিকিট সেল করে ফেলবে তারা। এরপর নেক্সট অ্যান্ড ফাইনাল স্টোরি, আর এর হচ্ছে Roman Reigns এবং Cody Rhodes একটা ম্যাসিভ যে ম্যাচ হবে সেটার বিষয়। আমরা জেনেছিলাম WrestleMania-তে তাদের ম্যাচ wwe plan করতেছে, বাট আনফরচুনেটলি wwe এখন এই প্ল্যানটা চেঞ্জ করেছে। আপনারা জানেন ড্রু ম্যাকিন্টায়ার চ্যাম্পিয়ন হয়েছে, সে Cody Rhodes হারিয়ে দিয়েছে। আর এর আগে প্ল্যান ছিল Cody Rhodes ম্যাচ হবে টাইটেলের জন্য Roman Reigns সাথে, এটা হচ্ছে তাদের পার্ট থ্রি ম্যাচ। আপনারা জানেন প্রথমে Roman Reigns এবং Cody Rhodes একটা ম্যাচ হয়েছে, সেখানে কোডি হেরেছিল। দ্বিতীয়তে কোডি এবং রোমানের ম্যাচ হয়েছে, সেখানে Cody Rhodes জিতেছিল। এবং তিন নাম্বার ম্যাচ রোমান এবং কোডি দুইজনই করতে চায়, তারা প্রমাণ করতে চায় কে কোম্পানির ফেস, মানে যে জিতবে সে কোম্পানির ফেস হবে। তো এই যে ড্রু ম্যাকিন্টায়ারের টাইটেলটা চেঞ্জ হলো, এটার পর একটা রিপোর্ট সামনে এসেছে, আর এটা wrestling observer news letter Dave Meltzer থেকে এসেছে। সে এটা কনফার্ম করেছে wwe এখন এই প্ল্যানটা স্ক্র্যাপ করেছে। তো আমরা রোমান এবং Cody Rhodes যে পার্ট থ্রি ম্যাচ এটা দেখতে পারবো না। আপনারা হয়তো আপডেট দেখতেই পাচ্ছেন, এখানে বলা হচ্ছে wwe WrestleMania যে প্ল্যান সেটা এই যে ওয়েডনেসডে সেখানে চেঞ্জ করেছে। আর আমি রিপোর্টে দেখলাম এখানে শুধু WrestleMania না, ইন্টারনাল অনেক চেঞ্জ করা হয়েছে, যেমন ড্রু ম্যাকিন্টায়ার চ্যাম্পিয়ন হয়েছে, এটাও তারা ওয়েডনেসডেতে ডিসাইড করেছে। এবং আপডেটে দেখাই যাচ্ছে পসিবল একটা ম্যাচ হতে পারে জেকব ফাটু, Cody Rhodes এবং ড্রু ম্যাকিন্টায়ারের, মানে ট্রিপল থ্রেট ম্যাচ। এবং রিপোর্টের লাস্টে যেমনটা বললাম, রোমান এবং Cody Rhodes ম্যাচ তারা ক্যান্সেল করেছে। কেন করেছে? কারণ ড্রু ম্যাকিন্টায়ার টাইটেল জিতেছে। এখানে আমার একটা প্রশ্ন, Roman Reigns তাহলে এখন কিভাবে wwe WrestleMania-তে বুকিং করবে? এটা কিন্তু আমার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হবে দেখতে। এবং আপনারা সবাই জানেন Roman Reigns যদি কোনো চ্যাম্পিয়নশিপের জন্য ফিউড করে সেটা দেখতে ভালো লাগে, যদি চ্যাম্পিয়ন ছাড়া নর্মাল একটা ম্যাচ করে WrestleMania-তে সেটা দেখতে ভালো লাগবে না। আমি চাই সে রয়্যাল রাম্বল জিতুক এবং রয়্যাল রাম্বল জিতে সে ড্রু ম্যাকিন্টায়ারকে টাইটেলের জন্য চ্যালেঞ্জ করুক। এটা আমি আমার থট বললাম, আপনাদের থট কিন্তু আপনাদের জানাবেন। তো আপনারা দেরি না করে আপনাদের থট এবং আপনারা কার সাথে রোমানের ম্যাচ দেখতে চান, কিভাবে দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।